আসসালামু আলাইকুম, আমি Professor Dr. AKM Fazlul Haque বলছি। আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital থেকে। এটির অবস্থান হচ্ছে ধানমন্ডি ঈদগাহ মসজিদের উল্টা দিকে, আলমাস কেএফসির উল্টা দিকে। আপনারা সবাই জানেন আমি গত 30 বছর যাবত কলোরেক্টাল সার্জারি করি। আজকে একজন পেশেন্ট আছে আমাদের সাথে, মিস্টার সাজ্জাদ হোসেন। ওনার বয়স 45। উনি ইটালিতে অপারেশন করেছেন। উনি থেকেছেন ইটালিতে এবং ইটালির সিটিজেন। ওনার সেখানেই উনি সিটিজেন। এরপর ওখানে অপারেশন করেছেন, ভালো হন নাই। 5-6 মাস পরে দেখার পরে উনি একটু হতাশ হয়েছেন, তারপর আমাদের কাছে এসেছেন। আমরা একটা কঠিন অপারেশন, তারপর আমরা দুই ধাপে অপারেশন করে ওনাকে দুইটা স্টেজে অপারেশন করছি। করার পরে উনি 100% ভালো হয়েছেন। একটু অল্প সময়, কারণ পায়খানা রাস্তার অপারেশন করলে জটিল ফিস্টুলা হলে শুকাতে 6 মাস সময় লাগে, 5 মাস লাগে। ওনার দেখা যায় কত, 3 মাস তো হয় নাই, 2 মাস মাত্র।
2 মাস হয়ে গেছে স্যার। হ্যাঁ হ্যাঁ,
2 মাস কোনো সময় না। পায়খানা রাস্তার ঘা শুকাতে সময় লাগবে 4-5 মাস, 6 মাস।
রাইট।
তো আপনি সাজ্জাদ সাহেব, আপনার দেশ কোথায়? আসসালামু আলাইকুম।
আমার দেশ স্যার বিক্রমপুর।
বিক্রমপুর, কোন থানা?
জি, টঙ্গিবাড়ি থানা।
টঙ্গিবাড়ি।
জি জি।
বিয়ে করেছেন? আচ্ছা, তো কবে বিয়ে করলেন?
বিয়ে করছি স্যার 1 বছর হয়েছে।
তা আপনি ইটালিতে সিটিজেন কত বছর?
এই সিরিজে 15 বছর ধরে।
আচ্ছা, আমি তো 30 বছর যাবত পায়খানা রাস্তার এই কোলনের অপারেশন করি।
জি জি
আপনি ইটালিতে অপারেশন করেছেন। ইটালি অত্যন্ত উন্নত দেশ, আমি যাই সেখানে লেকচার দিচ্ছি, সেখানে কনফারেন্স করছি, অনেক কিছু করছি।
জি
হ্যাঁ, তো তা উন্নত দেশ। পায়খানা রাস্তার অপারেশন সারা পৃথিবীতে খুব কম ডাক্তারে পারে, আমি ক্লিয়ারলি বলবো, একদম একদম আজান দিয়ে বলতে পারবো ইনশাআল্লাহ। হ্যাঁ, ইটালি, আমেরিকা, অস্ট্রেলিয়া, স্পেন এসব জায়গায় 8-10 বার অপারেশন করার ফেল করার পর আমি করি। এ নিয়ে গর্ব করার আমার কিছু নেই, কোনো বিষয় না। আপনার 2 ধাপে অপারেশন করেছি, আপনি এখন ভালো হয়েছেন কিনা সেই কথাটা বলেন।
জি জি স্যার, আলহামদুলিল্লাহ খুব ভালো, সুস্থ, একদম পরিপূর্ণভাবে চলাফেরা করতেছে।
তো ইটালিতে আপনি অপারেশন করলেন, সেটা উন্নত দেশ, তা আপনার আবার এই দেশে আসার কি প্রয়োজন হলো সেই কথাটা আমাকে বলেন।
এই দেশ, ওই দেশে স্যার ওরা ঠিক মতন কেয়ার করে না। ওরা বলতেছে অপারেশন তোমার লাগবে না, এভাবে থাকো, সমস্যা নাই।
আচ্ছা,
পরে আপনি ঠিক আপনারটা পেলেন স্যার ইউটিউব থেকে দেখে।
তা আপনি যদি সমস্যাই থাকবে আর ওরা বলতেছে তোমার কিছু সমস্যা নাই, তুমি এইভাবেই থাকো, তারপর পায়খানা রাস্তা পুঁজ পড়বে, ব্যথা হবে, এটা নিয়ে আপনি বসে থাকবেন।
ওরা স্যার ওরা এটা নিয়ে বসে থাকতে বলছে আমাকে সবসময়, যে থাকো সমস্যা নেই।
উল্লুকের দেশ।
সবসময় বলছে এভাবে থাকতে কোনো সমস্যা নেই, তুমি ভালো হয়ে গেছো, অসুবিধা নেই।
হ্যাঁ, আপনার কি কি অসুবিধা হইতো সেটা একটু বলেন।
আমার মলদ্বারে স্যার রক্ত পড়তো স্যার, পুঁজ বেরোতো অনেক, অনেক ফুলে যেত, ব্যথা করতো, অনেক ব্যথা স্যার, ঘুমাতে পারতাম না।
রক্ত পড়তো, আর কি হতো? পুঁজ বাইরে হতো, ব্যথা করতো। তো সেইটা একটা জটিল ফিস্টুলা নিয়ে আপনি বসে থাকবেন।
বসে থাকি স্যার, ওরা আমার কোনো অপারেশন করে না, ইমার্জেন্সিতে নিয়ে গেছে, দেখা করার পরে
হ্যাঁ, এটা পারবেন আমি আপনাকে বললে। কারণ কি, তারা দেখে যে এই ভেজালটাকে থেকে আমি নিষ্কৃতি পেতে হলে ও যদি পালায় যায়, কোথাও যায়, তাহলে ভালো হয়।
রাইট
ইটালিতে আমাকে সব সার্জনরা আমাকে চেনে, কারণ আমি এখানে বিশ্ব কনফারেন্স করছি, পৃথিবীর আমি অ্যাওয়ার্ড পেয়েছি আমেরিকা থেকে, যেটা সারা ওয়ার্ল্ডে একজনকে দেয়। এবং ইটালি কেন, পৃথিবীর সমস্ত দেশে আমরা লেকচার দিয়েছি, কথা বলেছি, আমাদের ওই লেভেলে সব সার্জনের সাথে জানাশোনা আছে। কিন্তু তারা একবার করে পরে দেখছে যে তারা এই জিনিসটা ভালো করতে পারবে না, কনফিডেন্স পাচ্ছে না, সেই কারণে তারা বলছে যে আপনি ভালো আছেন, যে আছে ওইটা নিয়ে চলতে থাকেন, কোনো অসুবিধা নেই।
চলতে অনেক কষ্ট।
এই কথা।
হ্যাঁ স্যার, অনেক কষ্ট করছে, বলেন না স্যার, অনেক কষ্ট করছে, মানে এত পুষ বের না
কিন্তু এটা কোনো কথা হলো? এটা কোনো মানুষই বলে এই কথা? কষ্ট তো হয়েছে আপনার, আমার তো হয় না। আপনি এটা নিয়ে বসে থাকার কোনো অবস্থা আছে আপনার?
না, পরে আপনার ঠিকানা পেয়ে তাড়াতাড়ি জরুরি স্যার বলছেন যে ভর্তি হয়ে যাও, তাড়াতাড়ি আপনাকে আমি অপারেশন করা দিই ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা কয় ধাপে অপারেশন করলাম?
2 ধাপে স্যার,
আচ্ছা, করার পরে আজকে হইলো 2 মাস হয়েছে না হয় না?
2 মাসে কম হয়েছে স্যার, কাছাকাছি
2 মাসের কম। কিন্তু আমি তো আশ্চর্য হয়ে গেলাম যে 2 মাসের মধ্যে আপনারা শুকায় গেছে পুরোপুরি।
অনেক কম স্যার।
এবং আপনাকে আমরা পারমিশন দিলাম যে পায়খানা রাস্তার রোগ 100% ভালো হয়ে গেছে।
জি স্যার।
ফিস্টুলা বইয়ে লেখা আছে 2500 বছর যাবত সার্জনরা ভালো করে করতে পারে না, এটা বারে বারে হবে, এটাই আইন, এটাই নিয়ম।
আচ্ছা,
আমার বই কিনে পড়ে না, আমার কথা না, বিশ্বের ডাক্তারদের কথা।
না না,
সেটাকে আমি চ্যালেঞ্জ করেছি। এবং চ্যালেঞ্জ করার পরে 2000 সাল, আজ থেকে 25 বছর আগে আমেরিকা থেকে আমাকে অ্যাওয়ার্ড দিয়েছে, বলছে যে না তুমি বিশ্ববিখ্যাত স্কলার। সে আমি গিয়া পৃথিবীর সবাইকে প্রায় 2500 সার্জনকে আমি লেকচার দিয়া ভিডিও করে বুঝাইছি কি করে আমি অপারেশন করি, এবং 30 বছর যাবৎ 18 কোটি মানুষের অপারেশন করতেছি। ভালো মন্দ আমার কোনো বলার কিছু নাই। বাংলাদেশের প্রত্যেক ঘরে 8-9 জন রুগী আছে আমার, তারা ভালো মন্দ কিছু বলবেন, আপনি বলবেন ভালো মন্দ, আপনি হ্যাঁ হ্যাঁ, সেটা আমার তো কথা, আমি কোনো কথা বললে
আপনার না, আপনার স্যার যে না আসবে সে বুঝবে না স্যার, যে না আসবে সে বুঝবে না যে কি
আপনি
কাজ হবে না,
কষ্ট,
ডায়মন্ড।
আপনার বলতে হবে যে আপনি মন্দও বলতে পারেন ভালো বলতে পারেন, যেটা বলবেন।
কষ্ট। না না স্যার, সত্যি কথা বলতেছি, অনেক ভালো স্যার, সার্ভিস অনেক ভালো।
আপনার এই হাসপাতালটা কেমন লেগেছে এটা আমরা বলি, আন্তর্জাতিক মানের হাসপাতাল, আপনার ভিতর থেকে সবকিছু ভালো লেগেছে কিনা সেটা একটু বলেন।
জি স্যার, সব দিক দিয়ে ভালো স্যার, কোনো ত্রুটি পাই নাই।
ভালো। আপনি তো ইটালি হাসপাতালেও ছিলেন, হ্যাঁ?
হ্যাঁ, ওটা ভালো না স্যার, ভালো না, ভালো ওটা ভালো না স্যার, ওটা ভালো না।
নার্সদের ব্যবহার বেশি ভালো।
ওইখানে এখানে নার্সদের ব্যবহার ভালো।
না, এখানে অনেক মানে হ্যাঁ ভালো, হ্যাঁ অনেক ভালো।
আপনি যে 24 ঘন্টা থেকেছেন, 24 ঘন্টা আপনার কোনো দুঃখ বেদনা আছে?
কেয়ারটেকার ভালো।
মানে আপনার অবজেকশন, অভিযোগ হয়েছে যে?
না না না, আমার কোনো না, সত্যি কথা বলতে মনে হতে কোনো অবজেকশন নাই। সিস্টার অনেক ভালো, অনেক স্যার সুন্দর মতো সার্ভিস দিয়েছে স্যার আমাকে,
হ্যাঁ, অনেক কেয়ারিং।
আচ্ছা, তাহলে আমরা সবার জন্য দোয়া চাইতে পারি।
সত্যি কথা। হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, এবং দোয়া অনেক ভালো স্যার, অনেক ভালো।
আপনি যদি খুশি হন, রোগ ভালো হয়েছে, নার্সরা ভালো, ডাক্তার সাহেবরা আসছে, 24 ঘন্টা আপনার সার্ভিস দিয়েছে, এই হাসপাতালে আমরা 300 লোক কাজ করে, এবং আপনি ভালো মন্দ আপনি ছিলেন, আপনিই বলতে পারবেন ভালো কিনা।
হ্যাঁ।
আমি রুগীরে জিজ্ঞেস করি যে আপনারা বলেন আমার কোনো অভিযোগ আছে, আমি ভালো শুনতে চাই না, অভিযোগ থাক।
না স্যার, কোনো কষ্ট পাই না সত্যি। অনেকে বলে টাকার জন্য, বলে যে টাকা বেশি স্যার, টাকা যদি বেশি হয়ে যায় অনেক ভালো স্যার, আমি মনে করি
হুম হুম
হ্যাঁ।
অনেক ভালো।
টাকা বেশি, আপনি যে টাকা দিয়ে খরচ করছেন সেটা তো দেশি লোকেরা খরচ করে না, এখানে লোকেরা সাধারণ টাকা দিয়ে আমরা অপারেশন করি।
হ্যাঁ।
আমি মাসে 500 অপারেশন করি।
না আপনার এত টাকা না স্যার, এটা
হ্যাঁ, তা এটা আপনি ইটালির তুলনাতে কল্পনা করলে আপনার 0 টাকা।
না, এত টাকা না, যে রোগের চিকিৎসা করছেন এটা টাকাই না স্যার।
হ্যাঁ।
সিঙ্গাপুরে যে টাকা খরচ হয় অপারেশন করে তার 30 ভাগের এক ভাগে আমরা করি, 30 ভাগের এক ভাগ। ইটালির চেয়ে আরো 30 ভাগের এক ভাগ হবে মনে হয়।
হ্যাঁ।
তো সময় তো দর্শক শ্রোতা আপনারা শুনলেন, আপনার 30 বছর যাবত চিকিৎসা করছি, ভালো মন্দ আপনার প্রত্যেকেই বলবেন না, আপনি ভালো বলতে পারেন মন্দ বলতে পারেন, আপনার বলা, আমার কোনো বলার দরকার নেই। আমি হাসপাতালে করছি আন্তর্জাতিক মানের, অসংখ্য রোগীর অপারেশন হয়েছে গত 1.5 বছরে এখানে হাজার হাজার লোকের, তারা সবাই ভালো বলছে। উনি ইটালির সিটিজেন, উনি ইটালিতে হাসপাতালে থেকেছেন, তারপরে এই হাসপাতাল সম্বন্ধে ভালো মন্দ কি বললেন আপনারা শুনেছেন। তো আপনারা সবাই ভালো থাকেন, এই হাসপাতালে সেবা নেন, সার্ভিস থাকেন, সার্ভিস আপনারা নেন এখানে, আপনারা সবাই সুস্থ হন, ভালো থাকেন। কোনো সমালোচনা আলোচনা থাকলে আমাকে বলতে পারেন। গরিব ধনী সবার আমার চিকিৎসা করি, বারে বারে আমি বলতেছি, আমার গরিবের সব গরিবের চিকিৎসা করি, কারণ আমরা 500 অপারেশন করি মাসে, তার মধ্যে 50 জন একটু ধনী থাকতে পারে, 450 জন গরিব মানুষ, তাদের আমরা সেবা করি।
হুম।
ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।
স্যার।
আসসালামু আলাইকুম।